এক ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বদি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারবে কি করে অসুখ তো আর সত্যিকারের নয় রাজা মশাই কে বলি বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তার কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন কিছুতেই কিছু হলো না মাথায় বরফ দেয়া হলো পেটে সেঁক দেয়া হলো পায়ে জোক লাগানো হলো মাদুলি বাঁধা হলো কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না তখন রাজামশাই গেলেন খেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনি করে চিকিৎসকেরাও বিদায় হলেন ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকেও যায় না তখন সকলের ভাবনা হল তাই তো শেষটায় রাজা রাজামশাই বিনা চিকিৎসায় মারা যাবেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল অসুখ সারাবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্র মিত্র সবাই বলল কেন পারবো না খুব পারব জান দিতে হয় জান দেব তখন সন্ন্যাসী বলল প্রথমে এমন এক লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময়ে সব অবস্থাতেই খুশি থাকে সবাই বলল তারপর সন্ন্যাসী বলল তারপর তারপর সেই গায়ের লোকের জামা যদি রাজা মশাই একদিন পরে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন তাহলেই সব অসুখ সেরে উঠবে সবাই শুনে বলল এ তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজা মশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বললেন আরে এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলি কি করছিলে এইটা কারও মাথায় আসেনি যাও এখনই খোঁজ করে নিয়ে এসো হাসিওয়ালা লোকটা জামাত তোষুক চারিদিকে লোক চুড়লো রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল কিন্তু সে লোকের সন্ধান আর পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসি মুখ সর্বদাই খুশি মেজাজ এমন লোক কই তেমন লোক তো আর পাওয়া গেল না সবার মুখে একটাই কথা তখন মন্ত্রীমশাই রেগে বললেন এদের দিয়ে কোনো কাজ হয় না এ মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে আর এক বুড়ো শেটজি হাসি মুখে তাদের চাল ডাল পয়সা আর কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে ওই লোকটার বা দুঃখই কিসের ভাবনাই বা কিসের ওরই একটা জামা আর তোষক চেয়ে নেওয়া যাক মন্ত্রী মশাই এরকম ভাবছেন ঠিক সেই সময় এক ভিকারি কি করছে ভিক্ষা নিয়ে শেঠজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেরজীর রাগ দেখে কে তিনি ভিকারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিককে কেড়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে মন্ত্রীমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে আর তাই শুনে চারিদিকের লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রী মশায় জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন লোকটা থাকতে কি না। আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন ওই লোকটা কে হে সে বললো ও হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোঁজ মেজাজে আছে কিন্তু সন্ধ্যা হলেই ওর মাদলামি চেঁচামেঁচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়ার লোক তিষ্ঠতে পারে না শুনে মন্ত্রীমশাই গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটির সন্ধানে সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রী সন্ধ্যায় বাড়ি ফিরলেন কিন্তু সেই লোকের সন্ধান কোথাও মিলল না এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেলেন তাঁর উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময় হঠাৎ এক গাছতলায় তিনি একটা পাগলাগোছের বুড়ো লোক দেখতে পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে সে একা একা বসে বসে আপন মনে কেবলই হাসছে কেবলই হাসছে মন্ত্রী বললেন তুমি এত হাসছো কেন সে বলল হাসব না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের পাতা সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস যাচ্ছে, রোদ উঠেছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে গাছে এসে বসছে আবার ঘুরে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোনো কাজকর্ম নেই ফকির বলল তা কেন থাকবে না সকালবেলায় নদীতে যাই সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা সব তামাশা দেখে আবার গাছতলায় এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খাই যেদিন জোটে না খাই না যখন বেড়াতে ইচ্ছা হয় বেড়ায় যখন ঘুম পায় তখন ঘুমাই কোনো চিন্তাভাবনা নেই হট্টগোল কিছুই নেই ভারী মজা মন্ত্রীখানি মাথা চুলকিয়ে বললেন যেদিন খাওয়া পাও না সেদিন কী করো ফকির বললো সেদিন তো কোনো ঠেলাই নাই চুপচাপ পড়ে থাকি আর এই সব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি ভাত মাখড়ে গ্রাস তোলোরে মুখের মধ্যে ঢোকাও রে চেবও রে তারপর জল খাওয়ে আঁচড়াও রে মুখ হাত মুছরে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনে ঠিকমতো লোক পাওয়া গিয়েছে তিনি বললেন তোমার গায়ে এক আধখানা জামা দিতে পারো তার জন্য তুমি যা ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি শুনে লোকটা হে হো করে হেসে বলতে লাগলো আমার আবার জামা এই সেই দিন একটা লোক একটা শাল দিয়েছিল তাও তো ছাই ভিকারিকে দিয়ে ফেললাম জামাটা আমার ধারধারি না কোনো দিন মন্ত্রী বললেন তাহলে তো মহা মুশকিল যদিও বা একটা লোক পাওয়া গেল তারও আবার জামা নেই আচ্ছা তোমার বিছানা তোষকখানা দিতে পারো কত দাম চাও বলো আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ল তার আর হাসি থামেই না অনেকক্ষণ হেসে তারপর সে বলল চল্লিশ বছর বিছানাই দেখলাম না তার আবার তোষক আর গদি মন্ত্রী বড় বড় চোখ করে বললেন জামাও গায়ে দাও না লেপ কম্বল বিছানাও সঙ্গে রাখো না তোমার কি অসুখও করে না চাই ফকির বলল। অসুখ আবার কি অসুখ টসুখ আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই কেবল অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগলো মন্ত্রী মশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব কথা শুনলেন শুনে মন্ত্রীমশাইকে বিদায় দিলেন আবার সবাই ভাবতে বসলো এখন উপায় কী হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে যাও একটা লোক পাওয়া গেল সেটাও গেল ফসকে সবাই বসে বসে এ ওর মুখ চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাঁচবার উপায় দেখছি না এদিকে রাজামশাই ভাবতে বসলেন আমি থাকি রাজার হালে ভালো ভালো জিনিস খাই কোনো কিছুর অভাব নেই লোকেরা সবসময় তোয়াজ করছেই আমার হলো অসুখ আর ওই হতভাগা ফকির যার চাল চুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে কিনা বলে অসুখ টসুখ কিছু মানেই না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারে আর আমি রাজা হয়ে পারব না তারপর দিনই রাজা ঘুম থেকে উঠে পাত্র মিত্র সবাইকে ডেকে বললেন যা হতভাগা মূর্খগুলো সব সভায় বসকে যা তোরা কেউ কিছুই করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আবার সবাই গিয়ে বসবো আর যে টু শব্দটি করবি তার মাথা উড়িয়ে দেব